আল্লামা হযরতে জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর বড় মনের আলেম ছিলেন। এই মানুষটা যেমন করে আজকে পাড়ায় পাড়ায় জলসা হয়, আল্লামা জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক মাসে কোরআনে কারিমের তিন ঘন্টা করে তাফসীর করতেন। কত ঘন্টা বলুন? আপনার এক ঘন্টা পাগল হয়ে গেছেন সব, বলে এক ঘন্টা শোনা যায়? আপনি করতেন কি প্রত্যেক মাসে তিন ঘন্টা করে তাফসীর করতেন, ব্যাখ্যা বিশ্লেষণ করতেন। মুসলমানেরা দলের দল দলের দল এসে মজলিসে বসে যেত। মুসলমানদের সঙ্গে একটা খ্রিস্টান যুবক এসে বসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খ্রিস্টান যুবকটা শুনত, এক মাস শুনলো, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস শুনলো, আট মাস শুনলো, ন মাস, দশ মাস শোনার পরে ভাই আল্লামা জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি কোরআনের তাফসীর করতে বসেছেন। এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা পরে ওই খ্রিস্টান যুবকটা এসে হাজির হলো। বলে, হুজুর গো, আপনি প্রত্যেক মাসে তিন ঘন্টা করে কোরআনের তাফসীর করেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন, আপনার কাছে আমি তিন ঘন্টা সময় বসে থাকি, প্রাণ দিয়ে মন দিয়ে কোরআনে কারিম শুনি। হুজুর গো, আজকে কিন্তু আপনার মজলিসে এক ঘন্টার বেশি আমি বসতে পারবো না। বলে, কেন বাবা? বলে, হুজুর গো, আপনি হলেন মুসলমান, আমি হলাম জাতিতে খ্রিস্টান। কি জাতি? ধরে বলুন। আমি হলাম জাতিতে খ্রিস্টান। আপনার তিন মাস পর পর আমি মাস মাস এক মাস পর পর শুনতে পাই, কিন্তু আমাদের পাদ্রী মশাই বছরে একবার করে তৌরিত থেকে কথা বলে। আজকে সেই দিন, আজকে আপনার কাছ থেকে এক ঘন্টা পর আমি চলে যাব, আপনার মজলিসে থাকতে পারবো না। আল্লামা জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবারে, যেহেতু তুমি ভিন্ন ধর্মের মানুষ, আমার মজলিসে বসে যাও, আজকে তোমার খাতিরে এক ঘন্টা পরে আমি কোরআনের মজলিস বন্ধ করে দিব, আমি তোমার সঙ্গে যাব, যে জায়গায় তোমার পাদ্রী তওরাত থেকে কথা বলে ওই জায়গায় আমি হাজির হয়ে যাব। যেমন কথা বললেন, সঙ্গে সঙ্গে যুবকটি বলল, হুজুর গো, আমি হলাম খ্রিস্টান, আপনি হলাম মুস-, আপনি হলেন মুসলমান, কিন্তু আপনাকে আমি ভালোবাসি, এটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার। হুজুর খবরদার যাবেন না, যদি আপনি খ্রিস্টান সমাজে বসে যান আপনি ধরা পড়ে যাবেন, যুবক খ্রিস্টানদের হাত থেকে আপনাকে আমি বাঁচাতে পারবো না। জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, যুবক, তোমাকে আমার জামানত নিতে হবে না, আমি তোমার মতো মানুষের পরোয়া করি না, আমি আল্লাহর প্রতি ভরসা করি। তাওয়াক্কালতু আলাল্লাহ, এক আল্লাহ আমার ভরসা। আল্লাহ মারলে আমার মৃত্যু হবে, আল্লাহ না মানলে পৃথিবীর মানুষ কেউ মারতে পারে না।
আয়াত পেশ করলেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। তিনি বললেন, কোন নফস বা কোন প্রাণীর মৃত্যুবরণ হতেই পারে না, হতেই পারে না, ইল্লা বিইজনিল্লাহ, যাকে আল্লাহ হুকুম দিবে তার মৃত্যু হবে। কখন আল্লাহ হুকুম দেবেন? যে কোনো সময় হুকুম দেবেন না। কিতাবাম মুআজ্জালা, যেদিন পৃথিবীর তার নির্ধারিত বয়স সীমা শেষ হয়ে যাবে ওই সময় তার মৃত্যু হবে। যারা বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লামা জুনায়েদ রহমতুল্লাহ জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবারে, তোমার মতো যুবকের পরোয়া করি না, আমি এক আল্লাহর প্রতি ভরসা করি, আল্লাহকে মানি, আল্লাহ চাইলে আমার মৃত্যু হবে, নতুবা মৃত্যু হতে পারে না। ও যুবক, বলো কোথায় তোমার পাদ্রী আসবে বলো? ওই খ্রিস্টান যুবক বলল, হুজুর গো, ওই যে দেখতে পাচ্ছেন মাঠা ফাঁকা মাঠে প্যান্ডেল করা হয়েছে, বসার আসন পাতা হয়েছে, মঞ্চ করা হয়েছে, ওই জায়গায় পাদ্রী এসে দৌড়িতে কথা বলবে। আমার ভাইরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে আল্লাহর নাম নিয়ে হযরতে জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি আস্তে আস্তে হাঁটন শুরু করেছে। এক সময় পৌঁছে গেল প্যান্ডেলের মাঝে একটি কর্নারে বসে গেলেন। বসে যাওয়ার পরে আস্তে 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 খ্রিস্টান সুধী সমাজ তারা এসে প্যান্ডেলে বসে গেল। এমনি করে করে প্যান্ডেল যখন পরিপূর্ণ হয়ে গেল, সভাপতি বসে গেলেন। একটু পরে পাদ্রী এসে মঞ্চে হাজির হলেন। সভাপতি সাহেব বললেন, ও পাদ্রী মশাই, লোকে লোকারণ্য হয়ে গেছে, মজলিস টাবুটুবু হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে, আপনার বায়ান বক্তব্য আপনি শুরু করে দেন। কিন্তু পাদ্রী বলল, সভাপতি মশাই, আজকে এই মজলিসে ওয়াজ করা যাবে না, ওয়াজ করা যাবে না। বলে কেন? এই মজলিসে একটা মুসলমান বসে আছে। কে বসে আছে বললো? মুসলমান বলছে, মুসলমান, মুসলমান বলছে। আমাদের নাম কি? মুসলমান। বলে কেন? আমরা ইসলাম মানি, তাই ইসলাম ধর্মে দীক্ষিত, তাই আমরা হলাম মুসলমান। অহংকার করে, আত্ম অহংকারে বলল, এই মজলিসে একটা মুসলমান বসে আছে। আমার ভাইরা, পাশাপাশি যদি একটা ব্রাহ্মণকে বসাই আর একটা আলেমকে বসাই, আপনি পৃথক করতে পারবেন কিনা বলুন?
পার্থক্য করতে পারবেন না? মুসলমান দাড়ি একরকম, ব্রাহ্মণ দাড়ি আর একরকম। রবীন্দ্র ঠাকুর ঠাকুরকে দেখবেন দাড়ি আর মুছ সমান সমান, কোন দিক দিয়ে দই খায় ঠিক পাওয়া যাবে না। তাহলে কি করে কোন দিক দিয়ে খায় খুঁজে মুখ খুঁজে পাওয়া যাবে না। আর আলেম দেখুন তো কত হাজার হাজার আলেম বসে আছে, মুসলমান দেখবেন দাড়ি মুছ কি এক না সমান না ছোট বড় আছে? মুসলমান দাড়ি হলো লম্বা, মুছ হলো ছোট। আমি একটা লেখকের যে একটা মনীষী, সেও একটা মনীষীর নাম হচ্ছে ম্যাক্সিম গোর্কি। কি নাম? Maxim Gorky. তার ছবি দেখেছি। আমার কাছে মাইকেল এইচ হার্টের লেখা একটা বই আছে, একশো জন মনীষীর জীবনী। তা ওর মধ্যে ধরেছে ম্যাক্সিম গোর্কি তুলে ধরেছে। তো ম্যাক্সিম গোর্কি দেখছে আপনার দাড়ি না মুচি লম্বা লম্বা, এই বড় বড় মোচ। তাহলে মুসলমান এইরকম ভাবে একটা কবি দেখবেন সত্যেন্দ্রনাথ দত্ত, যাকে বলা হয় ছন্দের জাদুকর। পড়েননি আপনারা? ছন্দের জাদুকর। তার প্রত্যেকটা পদ্য পড়বেন, প্রত্যেকটা লাইনে চোদ্দটা করে অক্ষর দেওয়া আছে, দেখে মিলিয়ে দেবেন একবার। প্রত্যেকটা লাইনে চোদ্দটা করে অক্ষর দেওয়া আছে, তাই জন্য বলা হয় ছন্দের জাদুকর। তো ওর দেখি মুখ আবার পাকা নেই আপনার। মাইকেল মধুসূদন দত্ত, ওরও মোটা মোটা মুছ। তো মুসলমানদের দাঁড়িয়ে একরকম, খ্রিস্টানদের আর এক রকম দেখে ওই পাদ্রিটা বলল, এই মজলিসে ওয়াজ করা যাবে না। বলে কেন? বলে এখানে মুসলমান বসে আছে। যেই বলেছে মুসলমান, আর খ্রিস্টান হয় কোথায়? কার এত বড় সাহস যে খ্রিস্টানের মজলিসে মুসলমান বসেছে? অহংকার বসে বলল, আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালান ফাকুরা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা অহংকারকারীকে আমি পছন্দ করি না। আপনি যেই হন, আপনি যেই হন না কেন।
এই খ্রিস্টান
যাও ধরলি দাও আগে গো,
ধরো কে ধরো ধরো তো, এর পক্ষ কে আছে? হ্যাঁ,
ধরলি যা, বসো বসো
এই লোকটার, এই ভদ্রলোকের পাশে উঠে তোলা, তার আগে কে উঠে তুলো?
বসো,
বসো।
হ্যাঁ বসো বসো,
তুমি হারামি লোক, তুমি মেয়ে মেয়ে করে পেটের সন্তান, তুমি মেয়ে চাচ্ছিলে। হ্যাঁ,
ধরলি দান।
ধরে দেবে কেন? ধরে দেবে কেন?
দেখো
কেন ঘুরছে কিসের লেগা? ঘুরছে কেন বাড়িতে?
কে বকছে, কাকে বলতে গেল? কমিটি লোককে বলো গা ধরলি দাও আগে,
হ্যাঁ, থাকো। হ্যাঁ, কেন রে?
মাথা গন্ডগোল হয়ে গেল। ওকে থামান থামান থামান, বুঝতে পারছি বুঝতে পারছি, বুঝে গেছি আমি। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সম্মানিত ভাইয়া, ওই জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি যখন ধরা পড়ে গেলেন, ওই খ্রিস্টান সমাজের মানুষ সবাই যখন তল্লাশি করে ধরা পড়ে গেল, পাদ্রীটা জিজ্ঞেস করলো, কি তোমার নাম বলো, কোথায় তোমার বাড়ি বলো, কি তোমার পরিচয় বলো। আল্লামা জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি হলাম একজন মুসলমান, আমার বাড়ি হল ইরাকের বাগদাদ শহরে, তাই আমাকে সবাই জুনাইদ বাগদাদি বলে ডাকে। আমি হলাম একজন আল্লাহর কোরআনের আলেম, আমার কাজ হলো পথ ভোলা মানুষগুলোকে, দিন ভোলা মানুষকে, আল্লাহ ভোলা মানুষকে, নবী রসুল ভোলা মানুষকে দাওয়াত দিয়ে দিয়ে আমি আল্লাহর পথে আমি দাওয়াত দিয়ে, জোরে বলুন সুবহানাল্লাহ। এই পরিচয় বলল। ওই পাদ্রীটা বলল, ও জুনাইদ, তুমি শুনে রেখে দাও, তুমি যেহেতু মুসলমান দাবি করেছ, আল্লাহর কোরআনের দাবি আলেম মনে করে দাবি করেছ, এই ভরা মজলিসে আমি তোমাকে তিনটা প্রশ্ন করতে চাই। কয়টি প্রশ্ন বলুন? কয়টা প্রশ্ন বললাম? তিনটা প্রশ্ন আমি তোমাকে করতে চাই। তুমি যদি আমার সামনে ভরা মজলিসে তিনটে প্রশ্নের জবাব দিতে পারো, তাহলে তোমাকে সসম্মানে বিদায় করে দেওয়া হবে। আর যদি তুমি তিনটে প্রশ্নের জবাব দিতে না পারো, তাহলে তোমাকে জল্লাদ ডেকে তোমাকে হত্যা করা হবে। রাজি আছো নাকি বলো? রাজি আছো নাকি বলো? আমি যদি বলি দু ঘন্টাতে ওয়াজ করব, একটু পরে সবাইকে ধরবো, না বলতে পারলে হত্যা করা হবে, আপনারা থাকবেন কি ওইখানে? বলে মৌলবি তোমার ওয়াজ হলে থাকো, আমরা আগে কাটি এখান থেকে, বলবেন কি না? বলে এমন ওয়াজ শুনতে হবে যে ওয়াজে মাথা কাটা যাবে, ওই রকম শুনতে আমরা রাজি নাই। আমার সম্মানিত ভাইয়েরা, আল্লামা জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায় অবশ্যই আপনার প্রশ্নের জবাব দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। পারে কিনা গো? আল্লাহ দি দাওয়া দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলতে কোথা থেকে বলবেন? অন্তঃকরণ থেকে, একবারে অন্তরের মধ্যস্থল থেকে বলতে হবে ইনশাআল্লাহ। একটা গল্প আছে, ওরকম বললে হবে না। কিরকম গল্প? একজন আপনার সাধারণ মানুষ হাটে যাচ্ছে একটা গাধা কেনার জন্য। তা আমাদের মধ্যে মৌলবি মুন্সি একটা লোকের সঙ্গে দেখা, বলে ভাই কোথায় যাবা? বলে হাটে যাচ্ছি গাধা কিনতে যাচ্ছি। তো বলে ইনশাল্লাহ গাধা কিনবো। বলো জোর পাগল লোক, ইনশাল্লাহ বলবো কেন? আল্লাহ টাকা দিচ্ছে নাকি? টাকা হচ্ছে আমার, কিনবো আমি, গাধা হবে আমার, আমি কিনছি, বলি ইনশাল্লাহ কেন বলবো? বলবে না। এবার হাটে যে বুঝতে পারছেন হাটে ভিড় ভাট্টা খুবই হয়, পকেট খুব ভালো ছিল না। এক সময় পকেট মার টাকাটা মেরে লিস, দে টাকা পকেট ফাঁকা। খানিক বাদে দেখছি গাধা বহন টাকা কই, টাকাই তো নাই।
এবার মনের দুঃখে বাড়ি ফিরে আসছে, এসে আবার ওই মৌলবীর সঙ্গে আফা দেখা লোকের সঙ্গে বলে, ভাই আপনার সে গাধা কোথায়? বলছে ইনশাল্লাহ পকেট মেরে নিয়েছে। বলে ইনশাল্লাহ পকেট মেরে নিয়েছে, ইনশাল্লাহ আমার গাধা কেনা হয়নি, ইনশাল্লাহ খালি হাতে বাড়ি যাচ্ছে এখন আমি। বলে এই ইনশাল্লাহ কি আছে বলেন, এরকম ইনশাল্লাহ বলা কি আছে? কিন্তু আমার ভাই আল্লামা জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে সঙ্গে নিয়ে বলেন ইনশাল্লাহ যদি আল্লাহ চায় অবশ্যই আপনার প্রশ্নের জবাব দেওয়া যাবে। আবার সম্মানিত ভাইরা, আল্লামা জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি এক নম্বরের প্রশ্ন করলো। পাদ্রী বলছে, ও জুনাইদ তুমি বলো, আল্লাহ পাক বলেছেন যেই সমস্ত মানুষগুলা আল্লাহ জান্নাত চলে যাবে, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ বলেছেন যেই সমস্ত মানুষগুলা জান্নাতের বাসিন্দা হয়ে যাবে, আল্লাহ পাক ওই মানুষগুলাকে বলবে খাও পান করো মজা করো প্রিয়, যা তোমরা দুনিয়ার জীবনে উপার্জন করে এসেছো, খাও পান করো মজা করো। পাদ্রীটা বলল, জুনাইদ বলো, ও জুনাইদ বলো, আল্লাহ পাক জান্নাতের মধ্যে মানুষকে এত খাওন খাওয়াবে, মাংস খাওয়াবে, মাছ খাওয়াবে, ডিম খাওয়াবে, ভোনা ভোনা মাংস খাওয়াবে, কিন্তু কোন মানুষ জান্নাতের মধ্যে বিন্দু মাত্র পেশাব পায়খানা করবে না। এই জান্নাতে খাবে পান করবে, পেশাব পায়খানা করবে না। বলে এমন একটা জায়গার নাম করো পৃথিবীর জমিনে, ওই জায়গাটায় মানুষ জনম জনম ধরে খায়, ওই জায়গাটায় কোনোদিন মানুষ পেশাব পায়খানা করে না, ওই জায়গাটার নাম কি বলো? প্রশ্ন বোঝা গেল আমার ভাইরা? আল্লামা জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাখলুকুম মিন মাইন মাইন ফাজআলনাহু ফি কারারিম মাকিন ইলা কাদারিম মালুম। আল্লাহ নামে আল্লামা জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি শুরু করলেন, বললেন আল্লাহ বলেছেন আমি কি তোমাদেরকে বেকদর পানি থেকে সৃষ্টি করি নাই? তারপরে আমি তোমাদেরকে রাখলাম একটা হান্ডির মধ্যে, মানে রেহেমের মধ্যে, মাতৃ রেহেমে রেখে দিলাম। কদিনের জন্য? একদিন নয়, দুদিন নয়, ইলা কাদারিম মালুম, দশ মাস দশ দিনের জন্য মাতৃ রেহেমে রেখে দিলাম। আমার ভাইরা, যত মানুষ পৃথিবীর জমিনে আসলো, মায়ের পেট থেকে আসলো, মায়ের পেটে মায়েদের যখন বাচ্চা এসে যায়, মেসটা আল্লাহ বন্ধ করে দিয়ে বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভিকে অ্যাডজাস্ট করে দেন। ওই রক্তটা বাচ্চা নাভির দ্বারা খেয়ে খেয়ে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো। দশ মাস দশ দিন যখন পূর্ণ হলো, ওই বাচ্চাটা ওয়ানুখরিজুকুম তিফিলা, ওই বাচ্চাটা বাচ্চার রূপে যখন প্রসব হলো, আমার ভাইরা পৃথিবীর জমিনে সৃষ্টি যখন হলো, বংশ বিস্তার শুরু করলো, তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আসছে, বংশ পরম্পরা আসছে, আমার ভাইরা জান্নাতের মধ্যে আল্লাহ খাসিয়াত করে রেখেছেন, জান্নাতের মধ্যে খাবে, পান করবে, মজা করবে, পেশাব পায়খানা হবে না। এর সঙ্গে দৃষ্টান্ত আল্লাহ পাক রেখেছেন, মিল রেখেছেন মায়েদের রেহেম, মায়েদের পেটে বাচ্চা, বাচ্চা মায়ের রক্ত খায়, কিন্তু কোনোদিন কোনো বাচ্চা পেশাব পায়খানা করেনি। জুনাইদ বাগদাদী বললেন এটা হলো মায়েদের পেট। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বিজ্ঞানীরা প্রমাণ করলো মায়েদের পেটে যে বাচ্চা পেশাব করে দেয় ওই বাচ্চা জ্যান্ত থাকে না, ওই বাচ্চাটা মৃত বলে ঘোষিত হয়। জুনাইদ বাগদাদীর প্রথম আনসার উত্তর হয়ে গেল। দুই নম্বর বললেন, ও জুনাইদ তুমি শোনো, দুই নম্বর কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জান্নাতের মধ্যে মানুষ ফল খাবে, সব রকম খাবার খাবে, কিন্তু কোনোদিন কম পড়বে না। এই যে কোনোদিন জান্নাতের মধ্যে ফলের কম পড়বে না, এইরকম একটা আল্লাহ সৃষ্টি বস্তুর নাম করো আর একটা সৃষ্টি বস্তুর নাম করো, যে বস্তুটা সূর্য, যেই বস্তুটা পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আগে পর্যন্ত সেখান থেকে মানুষ লাভবান হয়, মানুষ সংগ্রহ করে, কোন জিনিসটার সঙ্গে মেলার তুলনা আছে? যেমন করে জান্নাতের মধ্যে খাবার কম পড়বে না, ওখান থেকে মানুষ নেয় ভোগ করে, কিন্তু সে জিনিসের অভাব হয় না, সেই বস্তুটার নাম কি বলো? আবার ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এমনি করে করে জুনাইদ বাগদাদী বললেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কামারাম মুনীরা। আল্লাহ পাক আসমানের মধ্যে বুরুজ বসাইছেন, আর সূর্যের জন্য আলোর জন্য সূর্য বানালেন, আর কিরণের জন্য আল্লাহ চাঁদকে সৃষ্টি করলেন। আমার ভাইয়েরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর যদি একটা বহন্ত নদী থেকে কোনো মানুষ এক কলসি জল তুলে নেয়, বলুন তো আমার ভাইরা ওই বহন্ত নদীটাকে টের পাবে? ছলির মধ্যে কলির মধ্যে এক কলসি পানি নিয়ে গেল, টের পাবে নাকি? আল্লাহ বললেন আমি জান্নাতের মধ্যে ব্যবস্থাপনা করে রেখেছি, আমার অটোমেটিকলি ব্যবস্থাপনা, মানুষ খাবে, খাওয়ার সঙ্গে সঙ্গে এমনি এমনি জান্নাত দেওয়ার ফলে পরিপূর্ণ হয়ে যাবে। এর সঙ্গে আল্লাহ পাক নিদর্শন রেখেছেন, মিল রেখেছেন, জল জলে একটা সূর্য, তার নাম হলো সূর্য। ধরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত সূর্য আলো বিকিরণ করছে, মুসলমান নিচ্ছে, খ্রিস্টান নিচ্ছে, ইহুদি নিচ্ছে, নাসারা নিচ্ছে, জৈন, বৌদ্ধ, যত রকম মানুষ পৃথিবীর জমিনে আছে এরা সবাই তাপ গ্রহণ করছে। বলুন তো সূর্য কবে বলল আমি পৃথিবীর মানুষ তোমাদেরকে আর আলো দিব না, আল্লাহকে মানো না? বলে নাকি গো? কোনোদিন বলল না ও পৃথিবীর বিজ্ঞানীরা আমার আলো শেষ হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে, তোমরা একটু চার্জ দিয়ে যাও, ব্যাটারি লাগিয়ে নিয়ে যাও। সূর্য বলেছে? জুনাইদ বাগদাদি বললেন জান্নাতে যেমন করে কোন রকম ফলের কম হবে না, খাবার কম পড়বে না, অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। এর নিদর্শনের সৃষ্টির সঙ্গে আল্লাহ মিল রেখেছেন, এটার নাম হলো সূর্য। সূর্যের কিন্তু কোনোদিন আলা কম হয় না, চার্জ বন্ধ হয় না। তিন নম্বরে জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, পাদ্রীটা বলছেন, ও জুনাইদ তুমি বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমাদের কোরআনে বলেছেন, পাদ্রীটা বলছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আমার ভাইরা, ওই পাদ্রীটা বলল, ও জুনাইদ তুমি শুনে রেখে দাও, আল্লাহ পাক কোরআনে বলেছেন যে মানুষগুলো আল্লাহর প্রতি ঈমান আনবে এবং নেক আমল করবে তাদেরকে জান্নাতের মধ্যে দাখিল করা হবে, যেই জান্নাতের নিচে নহর সমূহ প্রবাহিত হবে। যারা বলুন সুবহানাল্লাহ। নদী নালা প্রবাহিত হবে। নাহারুন এটা অহেদ এক বচন সিঙ্গুলার, আর আনহার বহু বচন প্লুরাল জমা, এটাকে বহু বচন। চারটে নদী আছে, আনহার থেকে মতলব চারটে নদী। ইবনে কাসিরের মধ্যে আছে দুটো নদী হচ্ছে জান্নাতের মধ্যে, একটা হলো দুধের নদী, একটা হলো মধুর নদী। আর দুটো পৃথিবীতে উল্লেখ করেছে, একটা হচ্ছে মিশরের নীল নদ, আর একটা হচ্ছে ইরাকের ইউফ্রেটিস। বলুন সুবহানাল্লাহ, ইরাকের ইউফ্রেটিস। আমার বন্ধুগণ, ওই পাদ্রীটা বলল, আল্লাহ যে জান্নাতের মধ্যে চারটে নদীর কথা বলেছেন, এই চারটে নদীর সঙ্গে পৃথিবীর এমন একটা বস্তুর নাম করো, ওই বস্তুর মধ্যে চারটে নদীর সঙ্গে মিল আছে, সেই বস্তুটার নাম কি বলো? আল্লামা জুনায়েদ বাগদাদি বললেন, এটা হলো একটা মামুলি ব্যাপার, সামান্য দূর, এটা হলো একটি মুরগির ডিম। বলুন সুবহানাল্লাহ, এটা হলো একটা মুরগির ডিম। পাদ্রী চমকে উঠেছে, বলে বেটা বলে কি, নদী হলো তরল, ডিম হলো শুকনো খোলক আছে, আছে না, ডিম হলো খোলক আর নদী হলো পাতলা। আমি পানির কথা বলেছি, নদীর কথা বলেছি। জুনাইদ বাগদাদি বললেন, ও পাদ্রী মশাই, আমি হলাম মুসলমান, আমি যখন জবাই করেছি মুরগি জবাই করে দেখেছি, যেই মুরগিগুলো ডিম দেয় ওই ডিম দেওয়া মুরগি আমি জবাই করে দেখেছি, ওই ডিম দা মুরগির পেটের মধ্যে শত শত ডিমের ছোট ছোট কণিকা থাকে, থাকে কিনা বলুন? দেখেন আপনারা, ওই ডিমের কণিকা যখন বাইরে আসে, সূর্যের আলা বাতাস লেগে পাতলা পর্দা একটা খোলকে পরিণত হয়। ওটা হলো এক নম্বর নদীর উদাহরণ। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর কি বললাম? বলে পাদ্রী গো, আমি যখন ডিমকে সিদ্ধ করে খাই, যখন ডিমটাকে সিদ্ধ করে যখন খোলক ছাড়াই, এই শক্ত খোলকের তলে একটা পাতলা একটা কাপড়ের পর্দা থাকে, থাকে কিনা? ওটা হচ্ছে দুই নম্বর নদীর উদাহরণ। বলে তিন নম্বর কি বলো? তিন নম্বর হলো পাতলা পর্দার তলে একটা সাদা রঙের পানি থাকে, ওটা আর এক নদীর উদাহরণ। এমনি করে করে চার নম্বরটা বলো। চার নম্বর হলো ওই পানির ভিতরে একটা টুকটুকে হলুদ রঙের কুসুম থাকে, ওটা হলো আর এক নদীর উদাহরণ। সঙ্গে সঙ্গে ওই পাদ্রিটা বললা, জুনায়েদ তুমি চলে যাও, তোমাকে মুক্তি দেওয়া হলে তুমি চলে যাও। আমার ভাইরা এতক্ষণ ধরে মাইকের ওপর ফুটফাট ফুটফাট করছিল আমার ভাই। আমার ভাইরা দেখবেন খরির সাপ দেখেছেন? খরির সাপ ফুসফাস ফুসফাস করছে, যখন সাপড়ে আপনার একটা গাছ ধরে ফেনা বন্ধ, হ্যাঁ নাকি বন্ধ হয়ে যায় না? আমার ভাইরা এমনি করে করে ওই পাদ্রিটাকে বললাম, ও জুনাইদ বলছে, ও পাদ্রি মশাই শুনুন, আপনি আমাকে তিনটে প্রশ্ন করলেন, জবাব দিলাম। আপনাকে আমি একটি মাত্র প্রশ্ন করতে চাই, এই প্রশ্নের জবাবটা আপনি তৌরিত কিতাব থেকে দেবেন। বলে হ্যাঁ বলো, দয়া করে মেহরবানি করে বলবেন, তৌরিত থেকে বলবেন, জান্নাতের চৌকাটে কোন কথাগুলো লেখা আছে বলো। পাদ্রির মুখটা বন্ধ হয়ে গেল, আর কোনো কথা বলে না। এমনি করে করে আমার ভাই জনসমাজ সবাই বলল, ও পাদ্রি মশাই আপনার উত্তর কি জানা নাই? একটা মৌলবীকে হাট হাট তিনটে প্রশ্ন করলেন, জবাব দিয়ে দিল, আপনি কি বলতে পারেন না? পাদ্রিটা বলল, বাবারা এখন যদি উত্তর দিয়ে দিই আমার পিঠের চামড়া থাকবে না। বলে কেন? বলে এই উত্তরে মার ভরা আছে। বলে আপনাকে মারবো না, আপনি বলে দেন। আমার ভাইরা ওই পাদ্রিটা বলল, এই কিতাবে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ঝিনুকের ভিতর থাকে যেমন মতে, ঝিনুকের ভিতর থাকে যেমন মতে, কালেমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালেমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি।
আবার সম্মানিত ভাই, যেমন কথা বলা হলো, খ্রিস্টানরা সবাই খেপে গেল। আমার ভাইরা, ইতিহাস সাক্ষী দিচ্ছে ওই মজলিসের মধ্যে একজন নয় দুজন নয়, আল্লামা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে দেখুন ভুল ধরা পড়ে গেল। চল্লিশ হাজার খ্রিস্টান ছিল, এরা সবাই ভুল স্বীকার করে ইসলামের কালেমা পড়লো, ইসলামের পথে ফিরে আসলো, কালেমা পড়লো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়ে গেল। আমার ভাইরা, পৃথিবীর জমিনে যেই জায়গায় হোক না কেন, যদি বাতিল ফিরকা থাকে, অন্ধকার থাকে, ওই জায়গায় যদি এসে কোরআন হাজির, হক এসে হাজির হয়ে যায়, আল্লাহ পাক বললেন অকুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কোন জায়গায় যদি বাতিল স্থান গেড়ে নেয়, বাতিল স্থান তৈরি করে নেয়, ওই জায়গায় যদি হক এসে হাজির হয়ে যায়, ওই বাতিলটা এমনি এমনি বিদায় হয়ে যাবে। এটা আল্লাহ পাকের ঘোষণা। ধরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহ পাকের ঘোষণা। আমার সম্মানিত ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে কোরআন এবং হাদিসকে পড়ার, পড়ানোর শিকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।